নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে মুড়ি খেলে কি হয়? উত্তরটি হলো, মুড়ি একটি হালকা খাবার হলেও সকালে খালি পেটে মুড়ি খেলে কিছু উপকার পাওয়া যেতে পারে। কারণ মুড়ি হালকা ও সহজপাচ্য খাবার, তাই খালি পেটে খাওয়ার পর পেট ভরায়, কিন্তু পেট ভারী করে না, তাই হজম সহজ হয়। তাছাড়া মুড়িতে ফ্যাট বা চর্বি খুব কম থাকে, যা ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। এছাড়া মুড়ি হলো ভাজা চাল, যা শর্করা সরবরাহ করে, তাই সকালে মুড়ি খেলে তা শরীরে তাৎক্ষণিক শক্তি দেয়। পরের প্রশ্ন, মুড়ি খেলে কি হাড় মজবুত হয়? উত্তরটি হলো, আসলে দীর্ঘদিন পর্যন্ত সুস্থ থাকার জন্য শরীরের অভ্যন্তরীণ হাড় ভালো রাখা অত্যন্ত জরুরি, কারণ হাড়ে কোনো প্রকার সমস্যা দেখা দিলে তা ভোগান্তি বাড়িয়ে তোলে। তবে আমাদের শরীরের হাড় ভালো রাখতে সাহায্য করে ক্যালসিয়াম ও আয়রন নামক দুই উপাদান, যা মুড়ির মধ্যে যথেষ্ট মাত্রায় পাওয়া যায়। তাই নিয়মিত মুড়ি খেতে পারলে হাড়ের সমস্যা থেকে মুক্ত থাকা যায়। তাছাড়া মুড়ি আমাদের হাড়কে মজবুত করে তোলে, এমনকি হাড়ের ক্ষয় রোধ করে। পরের প্রশ্ন, রাতে মুড়ি খেলে কি হয়? উত্তরটি হলো, রাতে মুড়ি খাওয়া সাধারণত নিরাপদ এবং উপকারী হতে পারে, বিশেষ করে যদি হালকা খাবার খাওয়ার অভ্যাস করা হয়, কারণ মুড়ি সহজে হজম হয় এবং পেটের অস্বস্তি কমায়। তবে মুড়িতে নুন থাকে, তাই নুনের পরিমাণ এবং পুষ্টির ভারসাম্য বজায় রাখার দিকে খেয়াল রাখা জরুরি। তাই বিশেষজ্ঞরা বলছেন, মুড়ির সাথে কিছু পুষ্টিকর উপাদান যোগ করে রাতের খাবারকে আরও স্বাস্থ্যকর করে তোলা যেতে পারে। পরের প্রশ্ন, মুড়ি খেলে কি অ্যাসিডিটির সমস্যা কমে? উত্তরটি হলো, আজকাল বেশিরভাগ মানুষই বাড়ির বাইরের মশলাদার খাবার, তেলে ভাজা খেতে খুব পছন্দ করে, ফলে খুব দ্রুত অ্যাসিডিটির সমস্যায় জড়িয়ে পড়ছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত মুড়ি খাওয়ার অভ্যাস শুরু করতে পারলে এই অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব, কারণ মুড়ি আমাদের পেটে অ্যাসিডের ক্ষরণে ভারসাম্য আনতে সাহায্য করে। তবে অ্যাসিডিটির সমস্যা যদি অতিরিক্ত হয়ে থাকে, তাহলে মুড়ি জলে ভিজিয়ে নিয়ে খেতে পারলে দ্রুত উপকার পাওয়া যাবে।
পরের প্রশ্ন, মুড়ি কি দাঁতের মাড়ি মজবুত করে? উত্তরটি হলো, মুড়ি খাওয়ার সময় প্রত্যেক মানুষই তা ভালো করে চিবিয়ে চিবিয়ে খায়, ফলে আমাদের দাঁতের মাড়ির জন্য এক প্রকার ভালো ব্যায়াম হয়ে যায়, ফলে দাঁতের মাড়ি মজবুত হয়ে ওঠে। তাছাড়া মুড়িতে ক্যালসিয়ামও থাকে, তাই মুড়ি খেলে দাঁতের স্বাস্থ্য ভালো থাকে। এছাড়া মুড়িতে থাকা শর্করা প্রতিদিনের কাজে শক্তি যোগাতেও সহায়তা করে। পরের প্রশ্ন, ওজন নিয়ন্ত্রণে রাখতে মুড়ির কাজ কি? উত্তরটি হলো, আসলে মুড়িতে ক্যালোরির পরিমাণ খুবই কম থাকে, তাই অল্প খিদে পেলে মুড়ি খাওয়া ভালো, কারণ এর ফলে আমাদের শরীরে বাড়তি ক্যালোরি যোগ হওয়ার সম্ভাবনা কমে যায়, যা শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। তবে মুড়ি খাওয়ার পরে আমাদের পেট অনেকক্ষণ পর্যন্ত ভরা ভরা থাকে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার হাত থেকেও রক্ষা পাওয়া যায়। আর খাবার বেশি না খেলে এমনিতেই ওজন নিয়ন্ত্রণে থাকে। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।